এক দেশের বিরুদ্ধে আগ্রাসনকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে, এমন কথা বলা হয়েছে পাকিস্তান ও সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তিতে। দেশ দুটির পক্ষ থেকে চুক্তি সম্পর্কে বিস্তারিত জানানো না হলেও এ নিয়ে আলোচনা ও প্রতিক্রিয়া থেমে নেই। পারমাণবিক শক্তিধর একমাত্র মুসলিম রাষ্ট্র পাকিস্তান এখন সৌদি আরবকে পারমাণবিক সুরক্ষা দেবে কিনা উঠছে এমন প্রশ্ন। বিশ্লেষকদের মতে এই চুক্তি শুধু দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে। পারমাণবিক সুরক্ষা ইস্যুতে প্রশ্ন করা হলে একজন জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, এটি একটি সর্বাত্মক প্রতিরক্ষা চুক্তি, যেখানে সব ধরনের সামরিক সক্ষমতাই অন্তর্ভুক্ত। চুক্তিটি এমন এক সময় করা হলো যখন পাকিস্তান আর সৌদি আরব দুই দেশের আঞ্চলিক রাজনীতি বেশ উত্তপ্ত। কয়েকদিন আগে কাতারের রাজধানী দোহায় গাজার যুদ্ধবিরতি নিয়ে আলাপকালে হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হামলা আরব বিশ্বকে ক্ষুব্ধ করে তোলে। অন্যদিকে গত মে মাসে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। ফলে দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতার ইতিহাস কয়েক দশক পুরনো হলেও এই চুক্তির বিশেষ তাৎপর্য আছে। বৈঠকের পর জারি করা এক যৌথ ঘোষণাপত্রে বলা হয়েছে, দুই দেশের মধ্যে গত ৮ দশক ধরে বিদ্যমান কৌশলগত স্বার্থ ও প্রতিরক্ষা অংশীদারিত্বের প্রেক্ষাপটে এই যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এতে আরও বলা হয়, এই চুক্তিটি নিজ নিজ দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষার পাশাপাশি এই অঞ্চল সহ বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় পাকিস্তান ও সৌদি আরবের যৌথ অঙ্গীকারের প্রতিফলন। সৌদি পাকিস্তান চুক্তি প্রসঙ্গে পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেছেন, আমরা এই গুরুত্বপূর্ণ অগ্রগতির দিকে নজর রাখছি এবং আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর এর সম্ভাব্য প্রভাবগুলো খতিয়ে দেখছি। ভারত সরকার তার স্বার্থ রক্ষা এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে আফগানিস্তানের জন্য নিযুক্ত মার্কিন বিশেষ দূত জালমে খলিলজাদ লিখেছেন, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির ঘোষণা একটি তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। তিনি প্রশ্ন তুলেছেন, এক দেশের উপর হামলাকে অন্য দেশের উপর হামলা বলে গণ্য করা হবে। এটা কি কাতারে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া, নাকি এটি পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রচলিত সেই গুজবের আনুষ্ঠানিক স্বীকৃতি যে এর পেছনে সৌদি অর্থায়ন রয়েছে? এই চুক্তি নিয়ে নিজেদের মতামত জানিয়েছেন পাকিস্তান ও ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। পাকিস্তানের সাংবাদিক তালাত হোসেন প্রধানমন্ত্রীর সৌদি আরব সফরের একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, এটি বিপুল সম্পদ এবং শক্তিশালী সামরিক সক্ষমতার একীভূত হওয়ার মতো একটি গেম চেঞ্জিং সমন্বয়। এর চেয়ে সময় উপযোগী এবং কৌশলগত আর কিছুই হতে পারে না। দেশটির সাবেক মন্ত্রী মুহিদ হোসেন সৈয়দ এক্সে লিখেছেন, এই চুক্তির মাধ্যমে পাকিস্তান মধ্যপ্রাচ্যের নিরাপত্তার গ্যারান্টর হিসেবে নীরবে পশ্চিমা বিশ্বকে প্রতিস্থাপন করেছে। ভারতীয় সাংবাদিক সুহাসিনী হায়দার এক্সে যৌথ ঘোষণার একটি অংশ শেয়ার করে লিখেছেন, কাতারে ইসরায়েলি হামলার পর উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তা সংকটের মুখে পড়ায় সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এই পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হলো। কিন্তু প্রশ্ন হলো, ভারতের আগে থেকে চলমান অপারেশন সিন্দুরের জন্য এর অর্থ কি দাঁড়াবে?
পারমাণবিক অস্ত্র গবেষক ও লেখক রাবিয়া আক্তারের মতে, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের একটি অনানুষ্ঠানিক প্রতিরক্ষা সম্পর্ক বিদ্যমান ছিল, কিন্তু বর্তমান চুক্তিটি সেই নিরাপত্তা সম্পর্ককে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। এক্সে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, পারমাণবিক প্রতিরোধ ক্ষমতার বিষয়ে আমি মনে করি এটি একটি স্পষ্ট আশ্বাস, কিন্তু এটি কোনো আদর্শিক পরিবর্তন নয়। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে রিয়াদকে পারমাণবিক সুরক্ষা দেবে এমন সম্ভাবনা কম, কিন্তু এ বিষয়ে ধোঁয়াশা থাকাই সৌদি আরবের উদ্দেশ্য পূরণ করতে পারে।